প্রিয় সহযোদ্ধারা, আপনারা দেখেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরুতে কোটা বৈষম্য নিরসনে আন্দোলন শুরু করেছিল, কিন্তু আমরা দেখেছি আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে আওয়ামী ফ্যাসিজমের দোসররা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং পুলিশের সহযোগিতায় আমাদের ভাইদের উপর গুলি চালিয়ে আমাদের ভাইদেরকে শহীদ করে। কিন্তু বাংলার ছাত্র জনতা তা মেনে নেয় না। বাংলার ছাত্র জনতা অনতি বিলম্বে এক দফা ঘোষণা করেছিল। সারা বাংলার ছাত্র জনতা নেমে এসে খুনি হাসিনাকে তার গদি থেকে নামাতে বাধ্য করে। কিন্তু সেখানে শেষ নয়। আমরা দেখেছি এই দোসররা এখনো আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলমান রেখেছে। আমরা কি তাদের ষড়যন্ত্রকে সফল হতে দেব? আমরা কি সকলে ঐক্যবদ্ধ আছি? বাংলার মানুষ কি ফ্যাসিস্টদের ভয় পায়? আমরা কি রক্ত দিতে জানি? আমরা কি রক্ত দিতে প্রস্তুত আছি? তাহলে একসাথে বলি, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় শহীদের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, আবু সাঈদের রক্ত, আবু সাঈদের রক্ত, আবু সাঈদের রক্ত বৃথা যেতে দেব না। তাহলে বলেন, আগামীকাল যদি কেউ আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে আসে, আমরা কি মাঠে প্রস্তুত থাকবো? আমরা কি রক্ত দিতে প্রস্তুত আছি? প্রিয় দেশবাসী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে সফল গণবিপ্লবের ট্রান্সলেশন ঘটিয়েছিল, মূলত জনতার কথার ট্রান্সলেশন ঘটিয়েছিল, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই গণবিপ্লবকে ধরে রাখতে তাদের এই সপ্তাহে যে রেজিস্ট্যান্স উইক কর্মসূচি ঘোষণা করেছে, তারই অংশ হিসেবে আজকে দ্বিতীয় দিন আমাদের শাহবাগে অবস্থান এবং শহীদদের স্মরণে পদযাত্রা, মোমবাতি প্রজ্বলন।